শেখ, আমাদের হাতে একটা প্রশ্ন এসেছে। আমাদের রাফিউল ইসলাম নামে এক ভাই জানতে চেয়েছেন যে হ্যাঁ, সালাতের মধ্যে যে আমরা সূরাগুলো পড়ি বা দোয়াগুলো পড়ি, এগুলো যদি অর্থ আমরা না জানি, আমাদের সালাত কবুল হতে কোনো সমস্যা আছে কিনা?
না, অর্থ না জানলে সালাত কবুল হতে কোনো সমস্যা নেই। তবে সালাতকে এমন একটা ইবাদত যে ইবাদতটা ক্রমশ এর মানকে বাড়াতে হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন যে মানে প্রথমে ইসলাম, তারপরে ঈমান, তারপরে ইহসান। এখন সালাতকে নিয়ে যেতে হবে ইহসানের পর্যায়ে।
জি
এমনভাবে এটাকে শ্রীবৃদ্ধি মানে বৃদ্ধি করতে হবে যে এ আমি এই নামাজ আমার জীবনের শেষ নামাজ, এই উপলব্ধিটা, আমি আল্লাহর সাথে সরাসরি কথা বলছি, আমি পুল সিরাত আমার পায়ের নিচে, আমি পুল সিরাতের উপর দাঁড়িয়ে আছি, এরকম করে নামাজটা পড়তে হবে।
জি,
তো এইভাবে নামাজকে নির্মাণ যদি কেউ করতে পারে তখন সেটা হলো জীবন্ত নামাজ। যেভাবে আল্লাহ বলেছেন কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, সফল হলো ওই মুমিনরা যারা তাদের নামাজে খুশু খুশু রক্ষা করে। এবং এই হাদিস, এই আয়াতের তাফসিরে বলা হয়েছে যে জান্নাত ও আদন নামের যে জান্নাত আছে, আল্লাহ সেটাকে তৈরি করলেন, করার পরে আল্লাহ সেই জান্নাতকে মুখ খুলে দিলেন। সে মুখ মানে কথা বলার শক্তি পাওয়া মাত্র এই কথাটা বলল যে কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজে বিনয় অবলম্বন করে। এখানে বাহ্যিক বিনয় এবং ভেতরের বিনয় দুটোই। তো অর্থাৎ নামাজের কোয়ালিটিটা এটা ক্রমশ বাড়াতে হবে, এটা একটা কাম্য বিষয়। বাকি নামাজের যে বাহ্যিক যে রুকনগুলো আছে, যেটা ফরজ, ওয়াজিব, সুন্নত, এগুলো যদি মানুষ যথাযথভাবে রক্ষা করে, কি পড়া হচ্ছে সেটা যদি নাও বোঝে, নামাজ কবুল হতে কোনো সমস্যা নেই, নামাজের সওয়াবও কমবে না। তবে যখন বুঝে পড়বেন তখন আপনার নামাজটা হবে কোয়ালিফাইড নামাজ।
আরো সুন্দর হবে, আরো প্রাণবন্ত হবে,
সেই নামাজ দিয়ে আরও অসাধ্য সাধন করতে পারবেন। সেই নামাজটার জন্য আল্লাহ নামাজ দিয়েছেন, সেটা আমাদের চেষ্টা হওয়া উচিত।
কিন্তু না অর্থ জানলে নামাজ হবেই না এমনটি বলার কোনো সুযোগ নেই।
না, এরকম বলার কোনো সুযোগ নেই।
জি।